বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি, তো চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাবো। দর্শন করানোর পর আমি আবারও আজকে একটা খুব সুন্দর মন্দির আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমার গোপালকে আগে আপনারা দর্শন করুন।
গোপাল বসে রয়েছে, মুখ টুক ধুয়ে দিয়েছি। আমার গোপালের ভোগ দর্শন করুন। চলুন তাহলে যাই।
আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে রয়েছি এটা হরিশপুর। এইখানে মহাপ্রভু বিশ্রাম করেছিলেন এই স্থানে। তো আপনাদের আমি দর্শন করাবো, তা চলুন ভেতরে যাই। তো এটা হরিশপুর পঞ্চাননতলা, এখানেই মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। আগে আমি চারপাশটা আপনাদের দেখিয়ে দেবো। এটা মেন রোডের ওপরেই, আপনারা বাসেও আসতে পারবেন, টোটোও আসতে পারবেন। এটা মায়াপুর ঘাট যাওয়ার আগে, এটাতে আপনি মায়াপুর ঘাটেও যেতে পারবেন, নবদ্বীপ ঘাটেও যেতে পারবেন। মেন রোডের বাঁ হাতে পড়বে আসতে ঘাট থেকে, আর কৃষ্ণনগর থেকে আসতে আপনার ডান হাতে পড়বে মন্দিরটা। খুবই পুরনো এবং এই বটগাছটা দেখুন বহু পুরনো, প্রচুর শাখা প্রশাখা ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে ভক্তদের জলেরও ব্যবস্থা আছে, যেহেতু এখন গরমকাল, মটকা রেখে দিয়েছে। এবার আপনাদের দেখাচ্ছি আমি বোর্ডটা, আপনারা দেখুন লেখা আছে হরিশপুর পঞ্চাননতলা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিশ্রাম স্থান। এই দেখুন হরিশপুর শিমুল হরিশপুর পঞ্চাননতলা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিশ্রাম স্থান। এখানে আপনি দর্শন করতে পারবেন মহাদেবের, দেবাদিদেব মহাদেবের পাঁচটি মাথা। এখানে গেটটা লক করা আছে, তাই আমি ভেতরে যেতে পারছি না, আপনাদের বাইরে থেকেই দর্শন করাবো। দর্শন করুন। এই মন্দিরটা বহু পুরনো।
দেবাদিদেবের পঞ্চ মাথা এখানে আপনারা দর্শন করতে পারবেন। পাশে প্রচুর ছোট ছোট শিবলিঙ্গ আছে এবং এটা বটগাছটিকে নিয়েই মন্দিরটা করা। দেখতেই পাচ্ছেন বটগাছের গোড়া। তা চলুন, পাশে আরেকটি মন্দির আছে, আপনাদের আমি দর্শন করাবো। চলুন এবার আপনাদের রাধা গোবিন্দর দর্শন করাবো। এটা হরিশপুর পঞ্চাননতলাতেই এই মন্দিরটা। এখানেই মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। আপনাদের ওই স্থানটা দেখিয়েছি, এবার আপনাদের রাধা গোবিন্দর দর্শন করাবো। গৌর নিতাই দুই সাইডে, মাঝখানে রাধা গোবিন্দ, পাশে গোপালও আছে। গেটে তালা দেওয়া রয়েছে। আমি ক্যামেরাটা ভেতরে নিয়ে আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। আপনারা দর্শন করুন, খুবই সুন্দর মন্দিরটা। একদিকে রাধারানী, একদিকে শ্রীকৃষ্ণ, দু সাইডে নিতাই গৌর, ছোট ছোট গোপাল প্রচুর আছে এবং এইদিকে একটি বড় গোপালও আছে। এই মন্দিরটার বিষয়ে অনেকেই জানেন না, তো ওনা অনেকেই এখান দিয়ে রানিং চলে যায়, দর্শন করতে নামে না। এইখানে মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। আপনারা আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে জায়গাটা। হরিশপুর পঞ্চাননতলা। আমি আর একবার আপনাদের বাইরেটা পুরো ভালো করে ঘুরিয়ে আমার ভিডিওটা আমি সমাপ্ত করব। সমাপ্ত করার আগে আপনাদেরকে আমি রাধা গোবিন্দকে আরেকবার দর্শন করাবো। ওদিকে যেখানে মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন, দেবাদিদেব মহাদেব বিরাজমান আছেন ওখানে, ওটাও আপনাদের দর্শন করাবো। তা চলুন একটু সাইডটাকে ভালো করে আপনাদের একবার দেখিয়ে দিই। আপনাদের মন্দিরের চারপাশটা আমি দেখাবো। খুবই বড় এরিয়া। এখানে তুলসী মহারানীও আছে, খুবই সুন্দর তুলসী মন্দিরটা দেখুন আপনারা।
খুবই ভালো পরিবেশটা, বটগাছটাই দেখতে পাচ্ছেন খুবই সুবিশাল এবং খুবই পুরনো। এখানে একটা কদম গাছও আছে, এখনও ফুল আসেনি গাছটাতে। এটা মেন রোডের ওপরই, পাশেই রেল লাইন। এখন তো আমঘাটা পর্যন্ত আপনার লোকাল চালু হয়ে গেছে। এই বটগাছটাকে নিয়েই মন্দিরটা। আপনারা আসবেন। এই স্থানেই মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। দেবাদিদেব মহাদেব। এর পাশে একটা নিম গাছও আছে। যেহেতু এটা নদিয়া, নিমাইয়ের জন্মস্থান, ঠিক বটগাছের পাশেই নিম গাছটা দেখতেই পাচ্ছেন। বটগাছটি তার শাখা দিয়ে পুরো জায়গাটাকে আপনার ঘিরে রেখেছে। খুব সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো জায়গাটা। চলুন আপনাদের আরেকবার রাধা গোবিন্দের দর্শন করাবো। দেবাদিদেব মহাদেবকে দর্শন করে নিন আপনারা। অবশ্যই আপনারা আসবেন। এখানে মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। ঠিকানা হরিশপুর।
আর একবার আপনারা রাধা গোবিন্দের দর্শন করে নিন। আপনারা বাসে করে গেলে অবশ্যই একবার নামার চেষ্টা করবেন, এখানে দর্শন করবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আগামী দিনে আরও ভালো ভালো মন্দির দর্শন যদি আপনাদের করাতে পারি, তার জন্য আপনারা আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল বাটন ক্লিক করবেন, যাতে আগামী দিনে আপনাদেরকে আরও আমি দর্শনীয় স্থানগুলো তুলে ধরতে পারি এবং দেখাতে পারি। আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।